নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বাড়িতে যদি কোনো সবজি না থাকে ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ ময়দার ডবকাটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই ময়দার টবকাটা কেমনভাবে বানিয়েছি, সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি খেতে অত্যন্ত দুর্দান্ত হয়, বা বড় থেকে বাচ্চারা যে কেউ কিন্তু এটা সকালে টিফিনে বা সন্ধ্যার সময় খেয়ে নিতে পারে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি বানানোর জন্যে 1 কাপ লাগবে ময়দা। বন্ধুরা, ময়দার এই ডবগাটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আমার রিকোয়েস্টে, আর কেমন হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম ময়দার মধ্যে, খুব ভালো করে মিশিয়ে নেব ময়দাটাকে। এখন সামান্য জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা স্টিকি ব্যাটার বানাতে হবে, কোনো রকম পাতলা বা খুব শক্ত ব্যাটার হবে না বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে বানাতে হবে, খুব বেশি উপকরণ কিন্তু লাগে না এই ব্যাটারটা বানাতে গেলে। শুধু লবণ হলেই কিন্তু ময়দার এই ব্যাটারটা বানানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দার এই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। একদম একটা স্টিকি ব্যাটার তৈরি হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। কেমন ব্যাটারটা হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি হবে। এখন দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া, গোটা গরম মশলা আর দুখানা শুকনো লঙ্কা। শুকনো খোলায় খুব ভালো করে এটাকে ভেজে নেব। এমন করে মশলাটাকে ভাজতে হবে যাতে পুড়ে না যায় বন্ধুরা। ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই স্পেশাল মশলাটা দিয়ে যদি ময়দার ডবগাটা করা যায় তাহলে এর স্বাদ আসে অসাধারণ। আজ কিন্তু বন্ধুরা একদমই পেঁয়াজ রসুন থাকবে না রান্নাতে, আপনারা দেখুন সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আর বন্ধুরা, এই ভিডিওটি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ করে নেব, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। এখন দেখুন কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবেন। দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, দেখতেই পাচ্ছেন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বন্ধুরা, তখন এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে আমি টমেটো কুচিটা ব্যবহার করেছি। এটা দিলে বন্ধুরা তরকারির টেস্টটা আসবে অসাধারণ। বাড়িতে একবার এই রকমভাবে নিরামিষ এই ময়দার ডবকাটা অবশ্যই বানাবেন বন্ধুরা। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। 1 ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছি, সেই আদা বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম বন্ধুরা। আদা আর টমেটোটাকে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যাতে করে টমেটোটা যেন গলে যায়। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সেই ভাজা মশলাটা বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ভাজা মশলার মধ্যে কিন্তু বন্ধুরা লঙ্কা দিয়ে গুঁড়ো করা আছে, সেজন্য আর বেশি লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম না। ভাজা মশলাটা দিয়ে এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। ভাজা মশলা দেওয়ার পরে এটা থেকে এত সুন্দর একটা গন্ধ আসবে যে আপনি ভাবতেই পারবেন না। এখন দিয়ে দিলাম 4 চামচ মতো টক দই। টক দইটাকে পেটিয়ে নিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম গ্রেভি বানানোর জন্য। দেখতেই পেলেন টমেটোটা কিন্তু প্রায় গলে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কারি পাতা কুচিয়ে দিয়েছি। এই সময় যদি আপনি কারি পাতাটা দেন বন্ধুরা, সত্যি বলছি একটা অসাধারণ গন্ধ বা টেস্ট আসে। অবশ্যই কারি পাতা একটু কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও গ্রেভিটাকে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন বন্ধুরা, গ্রেভি থেকে কিন্তু বেশ তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার গ্রেভিটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনি যেরকম ঝোলটা রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন বন্ধুরা। এখানে 1 বাটি জল আমি ব্যবহার করেছি। এবারে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। যতটা গ্রেভিটা ফোটানোর দরকার এখনই ফুটিয়ে নিতে হবে বন্ধুরা। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে হাই ফ্লেমে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি উপর দিয়ে সেই ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে বড়ার আকারে ছোট ছোট করে গোল গোল করে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি দিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড় বড় সাইজেরও দিতে পারেন। এই রকমভাবে একবার এই ময়দার সবজিটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। তাছাড়াও আমার চ্যানেলে ময়দা দিয়ে আর একটা সবজিও দেওয়া আছে, সেটাও আপনারা অন্তত একবার ভিডিওটি দেখতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। সমস্ত ময়দাটাকে আমি ঠিক এইভাবে দিয়ে দিয়েছি। দেখুন এবার 10 থেকে 15 মিনিট মতো ফুটিয়ে নেবো খুব ভালোভাবে।
আর দেখুন ময়দার ডবকাটা একদম আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর গ্রেভির কালার এসেছে দেখতেই পাচ্ছেন। এখন বন্ধুরা একটা পাত্রে আমি তুলে নেব। দেখুন এটা বেশ নরমও থাকে আর খেতেও বেশ টেস্টি হয়। আপনি অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে ময়দার ডবকাটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর অবশ্যই বন্ধুরা আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।